Hello everyone, good morning. আজকে রাস্তার থেকে আমার ভিডিওটি শুরু।
কি সুন্দর না জেলি জেলি। হুম, নে আমাকে গাড়িতে নে।
দিনটি ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমাদের ঘরে ঘরে পুজোর একটা তোড়জোড়, লক্ষ্মীবার বলে কথা। ঘট পেতে বাচালি পরে পুজো করতে হয়। আর আমাদের বাড়িতে এসেছে নর্থ বেঙ্গল থেকে শ্বশুরমশাই আর শাশুড়ি মা, বাড়িতে না সরি কোয়ার্টারে। তো ওনারা আসার পর থেকে আমার একটা কাজের ছুটি হয়েছে, সেটা হলো পুজো দেওয়া। তো পুজোটা আমার শাশুড়ি মাই দিয়ে দেন, আর এটাতে আমার অনেকটা কাজ হালকা মনে হয়। তা না হলে সব কাজ সেরে আমাকে আবার পুজোর ঘরে এসে বসতে হয়। আর বাচ্চা থাকলে তো ঘরে এক্সট্রা কাজ থাকেই। তো ওনারা আসার পর আমার পুজো দেওয়াটার থেকে ছুটি পেয়েছি, পনেরো দিন মতো হলো।
Hello everyone, good morning. আজকে রাস্তার থেকে আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে যাচ্ছি আমি অনেক দিন পর মেয়েকে নিয়ে, মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। তো শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তাও বেরোতে হচ্ছে আর কি। ওর বাবা নাইট করে এসেছে, তো দিয়ে এসছে, এখন আমি যাচ্ছি আনতে। তো চলো তারপর শেয়ার করছি।
স্কুলে আমি পৌঁছেও গেছিলাম, আর স্কুলে এখন ছুটি হয়ে গেছে, তো রাইকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এখন আবার অটোতে উঠে গেছি বাড়ির উদ্দেশ্যে।
এটা খেতেই হবে, কালকের থেকে টিফিনে দিতে বলেছে।
তো রাইকে স্কুল থেকে নিয়ে এসে ওকে একবারে স্নান করে ফ্রেশ করিয়ে দিলাম। আর তোমরা দেখলে ও সুজি খাওয়া নিয়ে কীরকমটা করলো, ও সুজি একদমই খেতে চায় না। আর এদিকে দেখো আমি রান্না করছিলাম, শরীরে ঘামে ভর্তি, তার মধ্যে ও আমাকে আদর করছে। ওই যে বাচ্চারা বলে না যে মায়ের একটা গায়ের গন্ধ থাকে, তো ওদের কিন্তু কোনো ঘামের গন্ধ লাগে না, মায়ের কাছে এলেই একটা অন্য গন্ধ ওরা পায়। তো যতই দূরে সরাতে চাই দূরে কিন্তু সরাতে পারি না। আর এই যে দেখো মেয়ে এদিকে আমার চিয়া সিড খাচ্ছে। আচ্ছা তোমরা আমাকে বলো তো একটু, রাইত না খুব চিয়া সিড খেতে ভালোবাসে, ও তো চিয়া সিড খায়, এবার বাচ্চাদের কি এতটা পরিমাণে চিয়া সিড খাওয়া ভালো না খারাপ, তোমরা আমাকে প্লিজ জানাবে।
তো বন্ধুরা এখন এই স্নান টান সেরে এলাম, এখন রাইকে খাওয়াবো। তো ওর জন্য খাবার নিয়ে এসেছি। তো রাইয়ের জন্য ভাত নিয়ে এলাম, ওর জন্য এই বোয়াল মাছ, আমাদের জন্য একটু মাখা মাখা করেছি, ওর জন্য ঝোল, আর এখানে পাঁচমিশালি সবজি, আর এখানে রয়েছে একটু মাছ ভাজা। আর তোকে খাইয়ে নিই।
তো রাইকে খাওয়াতে চলে এলাম। আর ওর ওর কিন্তু খেতে অনেক দেরি হয়, আসলে ওর দাঁতগুলো একটাও ভালো নেই, ওর ক্যাভিটিসে দাঁত একদম শেষ হয়ে গেছে। তা দুটো দাঁত, তিনটে দাঁত রাইয়ের সিল করা আছে। ও এক সাইড দিয়ে খায়, আর এক সাইড দিয়ে একদম পুরো মাড়ি বেরিয়ে গেছে, মাংসটা উঁচু হয়ে বেরিয়ে গেছে, দাঁত নেই। কিন্তু ও খুব আস্তে আস্তে খায়, শক্ত জিনিস খেতে পারে না, রুটি পরোটা লুচি এগুলোও খেতে পারে না। তো ওকে খাওয়াতে আমার অনেকটা টাইম লাগে। আর ওই টিভি চলছে, টিভি দেখে দেখে ও খাবে অনেকক্ষণ সময় ধরে। তো আমার স্নানও শেষ, সব রান্নাবান্নাও শেষ, শুধু একটু সজনে পাতার বড়া করব, তো সেটাকে একটু মেখে রেখে চলে এসেছি ওকে খাওয়াতে, কারণ আগে বাচ্চার খাওয়া, তারপর বাকি কাজকর্ম। তারপর খাইয়ে দাইয়ে রাইকে খাইয়ে দাইয়ে চলে এলাম আবার একটু কিচেনে। ওই যে বললাম কটা সজনে পাতার বড়া করে নেব, সজনে পাতার ঝোলও করেছি, রাইয়ের বাবা খেয়ে গেছে। আর শাশুড়ি মা বলছিল সজনে পাতার কটা বড়া খাবে, তো অমনি কটা বড়া ভেজে নিচ্ছি। আর আমাদের কিন্তু বেশ ভালো লাগে সজনে পাতার বড়া, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টস করবে। আর কেউ যদি না খেয়ে থাকো সজনে পাতার বড়া, তাহলে একদিন খেয়ে দেখো। আর আমি এই যে সবার ভাত বেড়ে দেবো এখন, তারপর খেয়ে দিয়ে আবার একটু ঘুমোতে হবে। উঠেছি সেই সাড়ে পাঁচটায়। তো রান্নাগুলো একটু দেখিয়ে নিলাম। এই করেছি সজনে পাতার ঝোল, বোয়াল মাছের ঝাল, আর একটা ডালের বড়ি দিয়ে নিরামিষ তরকারি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর কথা হচ্ছে। আর এদিকে কিন্তু চলে এসেছি ঘুমোতে। দেখেছো আমাদের রাইসোনা ঘুমাচ্ছে, আর ওকে ঘুম পাড়াতে গেলে অনেক সুড়সুড়ি দিতে হয়, মাথা হাতাতে হয়। আমার এখন ঘুমের ঘোরে একটা নেশাও হয়ে গেছে, হাতটা ওর গায়ে গেলেই মনে হয় সুড়সুড়ি দিতে হবে, মাথা হাতাতে হবে। তো এই যে ঘুমিয়েও পড়েছিলাম, আর ওকে মাথা হাতিয়ে দিচ্ছি। তো রাইসোনা যতক্ষণ সুড়সুড়ি দেবো, মাথা হাতিয়ে দেবো, ততক্ষণ ও সুন্দর ঘুমাবে। আমি যদি একটু ছেড়ে উঠে যাই তাহলেই ও উঠে পালাবে।
তো রাই নিচে গেল, ওকে এখন একটু খেলতে নিয়ে যাই। দেখো বলে আগে আগে পালিয়ে গেল, বলে মা আসো আসো সন্ধে হয়ে গেল।
নে আমাকে গাড়িতে নে, নে
এখানে দাঁড়াও না, বসো।
বসবো?
হ্যাঁ বসো বসো।
আমি বস আমি বসলে গাড়ি ভেঙেই যাবে,
আরে বসো না, হালকা করে বসো,
হালকা করেও বসা যাবে না। তুমিই চালাও।
বসো না।
তুমি চালাও।
তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে রাইকে নিয়ে নিচে চলে এলাম। ও একটু এখানে খেলাধুলো করবে, তারপর আবার ঘরে গিয়ে ওকে হাত পা ধুইয়ে সন্ধ্যের টিফিন খাইয়ে পড়তে বসাবো। কারণ ওদের পড়ায় তখনই মন বসে যখন ওরা বিকেলবেলা একটু খেলাধুলো করতে পারে। আর ও কিন্তু ওর দাদানকে বলে গাড়িটা দেখো নিচে নিয়ে চলে এসছে। আর আমি এসেছিলাম, আমার গাছগুলোতে একটু জল দিলাম, গাছগুলোকে দেখলাম। আর ওই যে ওর দাদানের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে রয়েছে একটা গাছ, দেখো ঝিমিয়ে গেছে। এই গাছটার নাম কি তোমরা বলতে পারো? তো তারপর কিন্তু ঘরে চলে এসেছি। আর রাই যেহেতু নিচে অনেক খেলাধুলো করেছে, ওর কিন্তু খিদে পেয়ে গেছিলো। ও আমাকে বলছিল মা চিড়ের পোলাও বানিয়ে দাও। তো চিড়ের পোলাও ওর জন্য বানাবো কি একটু বেশি করেই বানিয়ে নিলাম, যাতে আমরাও একটু টিফিনটা করে নিতে পারি। তো এই যে শ্বশুরমশাই শাশুড়িমার জন্য একটু প্লেটে বেড়েছি, আর রায়ের বাবা তো বাড়িতে নেই, তো আমিও এটাই একটু খেয়ে নেব। তো আজকে আর এখন চা খাচ্ছি না, তো চা খেলেও পরে খাবো। তো বন্ধুরা, চিড়ের পোলাও খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সকাল থেকে সারাদিনের ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও অল নোটিফিকেশনের জন্য। চলো টাটা।